নমস্কার বন্ধুরা, অচেনা ভারতের আরেক নতুন পর্বে তোমাদের সবাইকে স্বাগত। আজ আমি দার্জিলিং ডিস্ট্রিক্টের ছোট্ট একটি হিল স্টেশন কার্শিয়াংয়ের ট্যুর প্ল্যান শেয়ার করব। থাকবে কার্শিয়াং পৌঁছানোর উপায়, কার্শিয়াংয়ে থাকার ব্যবস্থা, কার্শিয়াং ভ্রমণের উপযুক্ত সময়, এক রাত দুদিনের ট্যুর প্ল্যান ও কার্শিয়াং ট্যুরের খরচ সম্পর্কিত ধারণা। বছরের যে কোনো সময়ই, বিশেষত বৈশাখ জ্যৈষ্ঠ মাসের প্যাচপ্যাচে গরমে কার্শিয়াং হলো একটি অনবদ্য উইকেন্ড ডেস্টিনেশন, যেখানে গিয়ে সপ্তাহান্তের দুটি দিন অনায়াসেই কাটানো যেতে পারে। আর তাই যারা এই গ্রীষ্মের প্রবল দাবদাহের হাত থেকে নিস্তার পেতে পাহাড় থেকে ঘুরে আসার প্ল্যান করছো, তাদের জন্য রইল আজকের এই ভ্রমণ ভিডিও। কার্শিয়াং পৌঁছানোর জন্যে প্রথমে তোমাদের নিকটবর্তী স্টেশন শিলিগুড়ি এসে পৌঁছতে হবে। এর জন্যে শিয়ালদহ থেকে রাত আটটা পঁয়ত্রিশের কাঞ্চনকন্যা এক্সপ্রেসটি হলো বেস্ট, যা পরদিন সকাল আটটার মধ্যে তোমাদের শিলিগুড়ি জংশনে পৌঁছে দেবে। এরপর স্টেশনের বাইরে তেনজিং নোরগে স্ট্যান্ড থেকে এনবিএসটিসির বাসে রওনা দাও কার্শিয়াং। শিলিগুড়ি থেকে সমস্ত দার্জিলিংগামী বাসই কার্শিয়াং হয়ে দার্জিলিং পৌঁছায়। তাই তোমরাও শিলিগুড়ি পৌঁছে টার্মিনালের চার নম্বর কাউন্টার থেকে কার্শিয়াংয়ের টিকিট কেটে উঠে পড়ো যে কোনো দার্জিলিংগামী বাসে। প্রতিদিন সকাল পাঁচটা থেকে বেলা সাড়ে দশটা পর্যন্ত মোট নটি বাস দার্জিলিংয়ের উদ্দেশ্যে যাত্রা শুরু করে এবং মাথাপিছু পঞ্চাশ টাকা খরচে এক থেকে দেড় ঘন্টার মধ্যে পৌঁছে দেয় কার্শিয়াং। তবে কলকাতা থেকে শিলিগুড়ির ট্রেন সংখ্যা যেহেতু কম, তাই এনজেপি হয়ে শেয়ার ম্যাজিক বা অটো নিয়ে শিলিগুড়ি পৌঁছানো যেতে পারে। সেক্ষেত্রে খরচ হবে আরও তিরিশ থেকে চল্লিশ টাকা মতো। অনেকে আবার বাসের বদলে শেয়ার গাড়িতে করেও কার্শিয়াং পৌঁছান। এর জন্যে তোমরা এনজেপি বা শিলিগুড়ি স্টেশনের বাইরে থেকে দার্জিলিংগামী শেয়ার গাড়িগুলি ধরতে পারো। এই সকল শেয়ার গাড়িগুলিতে মাথাপিছু একশো পঞ্চাশ টাকা খরচে এক ঘন্টার মধ্যে কার্শিয়াং পৌঁছানো যায়। তবে উল্লেখ্য হলো, শেয়ার গাড়িতে সময় কম লাগলেও এই যাত্রা বাস জার্নির তুলনায় অনেক বেশি কষ্টকর এবং খরচও হয় বেশি। তাই কার্শিয়াং পৌঁছানোর জন্যে সরকারি বাসই হলো বেস্ট। তোমরা এনজেপি বা শিলিগুড়ি থেকে গাড়ি রিজার্ভ করেও কার্শিয়াং পৌঁছতে পারো। রিজার্ভ গাড়িতে কার্শিয়াং পৌঁছানোর তিনটি উপায় রয়েছে। এক হলো পাংখাবাড়ি মাকাইবাড়ি রুট হয়ে, দুই রোহিণী হয়ে এবং তিন মহানন্দা ফরেস্টের মধ্যে দিয়ে এঁকে বেঁকে চলা হিলকার্ট রোড হয়ে। এর মধ্যে তৃতীয় রাস্তাটি বেস্ট। এই পথে রাস্তার দুপাশের প্রাকৃতিক সৌন্দর্য তোমাদের কার্শিয়াং ট্যুরের শুরুটাকে করে তুলবে অনেক বেশি রোমাঞ্চকর। শুধু তাই নয়, পাগলাঝোড়া ফলস, তিনধারিয়া ও হর্নবিল ভিউ পয়েন্ট, অসংখ্য চা বাগান আর রাস্তার পাশ দিয়ে ছুটে চলা টয় ট্রেনের লাইন তোমাদের প্রথম দিনের কার্শিয়াং যাত্রাকে এক অন্য মাত্রা দেবে।
এনজেপি বা শিলিগুড়ি থেকে গাড়িতে কার্শিয়াং পৌঁছতে খরচ দু হাজার থেকে পঁচিশশো টাকা মতো এবং সময় লাগে দুই থেকে আড়াই ঘন্টা। তাই তোমরা যদি তিন অথবা চারজনের গ্রুপের ট্যুর প্ল্যান করে থাকো, সেক্ষেত্রে গাড়িতে সাইট সিন করতে করতে কার্শিয়াং পৌঁছানোই হবে বেস্ট। বাসে অথবা শেয়ার গাড়িতে যেভাবেই আসো না কেন, গাড়ি তোমাদের কার্শিয়াং স্টেশনের সামনে এসে নামিয়ে দেবে। এরপর খুঁজে নিতে হবে নিজেদের বাজেট ও পছন্দ অনুযায়ী হোটেল। হিলকার্ট রোড বরাবর কার্শিয়াং স্টেশন বা শেয়ার স্ট্যান্ডের আশেপাশে রয়েছে অসংখ্য হোটেল ও হোমস্টের ব্যবস্থা, আর রয়েছে বেশ কিছু কটেজ। যারা কম বাজেটের মধ্যে মার্কেট এরিয়ার কাছাকাছি থাকতে ইচ্ছুক, তারা এই স্টেশন সংলগ্ন হোটেল বা হোমস্টেগুলিতে এসে উঠতে পারো। এখানে থাকলে সহজেই সাইট সিনের জন্য গাড়ি এবং শিলিগুড়ি ও দার্জিলিংয়ের জন্য শেয়ার গাড়ি পাওয়া যাবে। অন্যদিকে যারা শহরের কোলাহল থেকে দূরে প্রকৃতির মধ্যে থেকে কার্শিয়াংয়ের সৌন্দর্যকে উপভোগ করতে চাও, তারা গিড্ডা পাহাড়ের উপরে অবস্থিত কটেজগুলিতেও উঠতে পারো। এখানে থাকলে তোমরা রুমে বসেই কাঞ্চনজঙ্ঘা সহ চা বাগান ও পাইন অর্কিডের চাদরে মোড়া পাহাড়ি উপত্যকার অপরূপ সৌন্দর্য উপভোগ করার সুযোগ পাবে। কার্শিয়াংয়ের স্টেশন সংলগ্ন হোটেলগুলিতে রুমের ভাড়া শুরু কম বেশি হাজার টাকা থেকে এবং হোমস্টেগুলিতে রয়েছে মাথাপিছু পনেরোশো টাকার বিনিময়ে তিন বেলা ফুডিং লজিংয়ের ব্যবস্থা। আবার যারা গিড্ডা পাহাড়ের উপরে কটেজগুলিতে থাকবে তাদের রুম প্রতি ভাড়া পড়বে পনেরোশো থেকে পঁচিশশো টাকার মধ্যে, যা সিজন অনুযায়ী কিছুটা কম বেশি হতে পারে। আমি ডেসক্রিপশানে বেশ কিছু হোটেল, হোমস্টে এবং কটেজের ফোন নাম্বার শেয়ার করেছি, তোমরা আসার আগে ফোনে এদের সাথে যোগাযোগ করতে পারো। বছরের যে কোনো সময়ই কার্শিয়াং আসা যেতে পারে, তবে গ্রীষ্মকালে যেখানে পশ্চিমবঙ্গের দৈনিক তাপমাত্রা চল্লিশ ডিগ্রির আশেপাশে ঘোরাফেরা করে, সেখানে কার্শিয়াংয়ের তাপমাত্রা থাকে কুড়ি ডিগ্রির ভেতরে। তাই হালকা গরম জামা সাথে নিয়ে দুদিনের ছুটিতে অনায়াসেই ঘুরে আসা যেতে পারে কার্শিয়াং। মার্চ থেকে মে মাসের শেষ সপ্তাহ এবং সেপ্টেম্বরের মাঝামাঝি থেকে ডিসেম্বরের দ্বিতীয় সপ্তাহ পর্যন্ত ছয় মাস সময়কে কার্শিয়াং ভ্রমণের জন্য সবচেয়ে উপযোগী বলে মনে করা হয়। এই সময় তাপমাত্রা সর্বনিম্ন দশ ডিগ্রি থেকে সর্বোচ্চ তেইশ ডিগ্রির মধ্যে ঘোরাফেরা করে। তাই গ্রীষ্মের ছুটিতে গরমের হাত থেকে রেহাই পেতে অনেকেই কার্শিয়াংকে বেস্ট উইকেন্ড ডেস্টিনেশন হিসেবে কনসিডার করে থাকেন।
কার্শিয়াং ভ্রমণের জন্যে সপ্তাহের শেষের দুটি দিন অর্থাৎ শনি ও রবিবারকে বেছে নাও এবং শুক্রবার রাতের ট্রেনে রওনা দিয়ে পরদিন সকাল সকাল পৌঁছে যাও শিলিগুড়ি। এরপর স্টেশনের বাইরে কোনো দোকান থেকে ব্রেকফাস্ট সেরে নিয়ে সরকারি বাসে রওনা দাও কার্শিয়াং। প্রথম দিন তোমরা যেহেতু অনেকটা পথ জার্নি করে কার্শিয়াং পৌঁছাবে, তাই হোটেলে চেক ইন করার পর স্নান ও লাঞ্চ সেরে পায়ে হেঁটেই বেরিয়ে পড়ো Kurseong toy train station, Kurseong market ও আশেপাশের চা বাগানগুলি ঘুরে দেখার জন্যে, যা হোটেল থেকে মাত্র কয়েক মিনিটের হাঁটা পথে অবস্থিত। পরবর্তী দিন অর্থাৎ দ্বিতীয় দিনে তোমরা কার্শিয়াংয়ের লোকাল সাইট সিনগুলি ঘুরে দেখবে। স্থানীয় ড্রাইভারেরা গাড়ি পিছু পনেরোশো থেকে দু হাজার টাকা খরচে আট থেকে দশটি জনপ্রিয় সাইট সিন ঘুরিয়ে দেখান। তোমরাও দ্বিতীয় দিন সকালে স্নান ও ব্রেকফাস্ট সেরে নিয়ে স্টেশন সংলগ্ন স্ট্যান্ড থেকে গাড়ি রিজার্ভ করে বেরিয়ে পড়ো কার্শিয়াংয়ের লোকাল সাইট সিন পয়েন্টগুলি ঘুরে দেখার জন্যে। আমি ডেসক্রিপশানে একজন ড্রাইভারের কন্ট্যাক্ট শেয়ার করলাম, তোমরা সাইট সিন ভ্রমণের জন্যে ওনার সাথে যোগাযোগ করতে পারো। কার্শিয়াংয়ের হোটেলে চেক আউট টাইম যেহেতু বেলা বারোটা, তাই তোমরাও সাইট সিনে রওনা দেওয়ার আগে হোটেল থেকে চেক আউট করে নেবে এবং লাগেজপত্র সাথে নিয়েই বেরিয়ে পড়বে সাইট সিন ভ্রমণের উদ্দেশ্যে। দ্বিতীয় দিন তোমরা দেখবে Eagles Crag, Hanuman Tok, Victoria Girls and Boys School, Dow Hill Church, Dow Hill Eco Park, Girda Pahar view point, Netaji Subhash Chandra Bose museum O chimney village. এই সকল পয়েন্টগুলি ঘুরে দেখতে সময় লাগে আড়াই থেকে তিন ঘন্টা মতো, অর্থাৎ দশটার মধ্যে সাইট সিন শুরু করলে পরে দুপুর একটার মধ্যে ড্রাইভার তোমাদের কার্শিয়াং স্ট্যান্ডে এনে পৌঁছে দেবেন। এরপর কাছেই কোনো হোটেল থেকে লাঞ্চ সেরে নিয়ে শেয়ার গাড়ি কিংবা বাসে রওনা দেবে শিলিগুড়ি। এইভাবে বিকেলের মধ্যে শিলিগুড়ি পৌঁছে রাতের ট্রেনে রওনা দিয়ে পরদিন ভোর ভোর পৌঁছে যাও কলকাতা। অনেকে আবার দার্জিলিং থেকে ফেরার পথে কার্শিয়াং ট্যুর প্ল্যান করে থাকেন। সেক্ষেত্রে দার্জিলিংয়ের চৌরাস্তা স্ট্যান্ড থেকে কার্শিয়াংয়ে আসার শেয়ার গাড়ি পাওয়া যায়। সময় লাগে এক ঘন্টা মতো এবং খরচ হয় একশো পঞ্চাশ টাকা। এছাড়াও দার্জিলিং থেকে টয় ট্রেনে এবং শিলিগুড়িগামী বাসে করে কার্শিয়াং আসা যায়। অনেকেই দার্জিলিং থেকে গাড়ি রিজার্ভ করে শিলিগুড়ির উদ্দেশ্যে রওনা দেন এবং পথে কার্শিয়াংয়ের সাইট সিনগুলি ঘুরে শিলিগুড়ি পৌঁছান। এইভাবে দার্জিলিং থেকে কার্শিয়াংয়ের সাইট সিন ভ্রমণ সহ শিলিগুড়ি পৌঁছানোর খরচ পাঁচ হাজার পাঁচশো থেকে ছ হাজার টাকা মতো এবং সময় লাগে ছয় থেকে সাত ঘন্টা।
তোমরা যদি তিন অথবা চারজনের গ্রুপে কার্শিয়াং বেড়াতে আসো তবে খরচ কিন্তু সবচেয়ে কম হবে। আমিও তাই চারজনের গ্রুপেই এই ট্যুরের খরচ আলোচনা করছি। ট্যুরের প্রথম খরচ হলো যাতায়াত খরচ। শিয়ালদহ থেকে শিলিগুড়ি পর্যন্ত স্লিপার ক্লাসে ভাড়া তিনশো চল্লিশ টাকা এবং শিলিগুড়ি থেকে কার্শিয়াং পর্যন্ত সরকারি বাসে ভাড়া পঞ্চাশ টাকা। অর্থাৎ কলকাতা থেকে কার্শিয়াং পৌঁছানোর মাথাপিছু খরচ দাঁড়াবে তিনশো নব্বই টাকা। একইভাবে কলকাতায় ফেরার খরচ আরও তিনশো নব্বই টাকা ধরে নেওয়া হলে মাথাপিছু যাতায়াত বাবদ খরচ হবে সাতশো আশি টাকা মতো। পরবর্তী খরচ হলো গাড়ি ভাড়া খরচ। কার্শিয়াংয়ে সাইট সিন ভ্রমণের জন্যে দৈনিক গাড়ি ভাড়া পনেরোশো থেকে দু হাজার টাকা, অর্থাৎ দুদিনের কার্শিয়াং ট্যুরে মাথাপিছু গাড়ি খরচ পড়বে তিনশো পঁচাত্তর থেকে চারশো টাকা মতো। এরপর পরবর্তী খরচ হলো থাকা খাওয়া খরচ। কার্শিয়াং স্টেশনের কাছাকাছি বাজেট ক্যাটাগরির হোটেলে পার ডে ডবল বেডরুমের ভাড়া হাজার থেকে পনেরোশো টাকা। সুতরাং চারজনের গ্রুপে এক রাতের জন্য মাথাপিছু রুম ভাড়া পড়বে আড়াইশো থেকে চারশো টাকা মতো। বাকি তিন বেলা খাওয়া দাওয়া বাবদ দৈনিক খরচ পাঁচশো টাকা ধরে নেওয়া হলে দুদিনের কার্শিয়াং ট্যুরে খাওয়া খরচ পড়বে হাজার টাকা মতো। অর্থাৎ এই ট্যুরের থাকা খাওয়া বাবদ মাথাপিছু মোট খরচ দাঁড়াবে বারোশো পঞ্চাশ থেকে চোদ্দোশো টাকা মতো। এছাড়া এই ট্যুরের শেষ খরচ হলো সাইট সিন পয়েন্টগুলিতে এন্ট্রি ফি ও টুকিটাকি কেনাকাটা বাবদ আনুষাঙ্গিক খরচ। মাথাপিছু এন্ট্রি ফি একশো টাকা ও ব্যক্তিগত কেনাকাটা খরচ আরও দুশো টাকা, অর্থাৎ মোট আনুষাঙ্গিক খরচ তিনশো টাকা ধরে নেওয়া হলে চারজনের গ্রুপে কার্শিয়াং ট্যুরের খরচ দাঁড়াবে কম বেশি চব্বিশশো টাকা মতো। তবে এই খরচ কোন সময় ঘুরতে আসছো তার উপর নির্ভর করে কম বেশি হতে পারে। যেমন ধরো তোমরা যদি সিজন টাইমে কোনো উইকেন্ডে কার্শিয়াং ট্যুর প্ল্যান করো তাহলে খরচ সবচেয়ে বেশি হবে, কারণ এই সময় সাইট সিনের জন্য গাড়ি ভাড়া ও হোটেল খরচ বেশ খানিকটা বেড়ে যায়। আবার অফ সিজন যেমন বর্ষাকালে অথবা শীতের সময় ট্যুর প্ল্যান করলে খরচ অনেকটাই কম হবে। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক ও শেয়ার করো এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে প্রেস করে দাও, যাতে পরবর্তী ভিডিও আপলোড করার সাথে সাথেই তোমাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যায়। আগামী দিনে তোমরা কোন কোন জায়গার ওপরে ভিডিও দেখতে ইচ্ছুক অবশ্যই কমেন্টে লিখে জানাও, আমি চেষ্টা করব সেই সমস্ত জায়গাগুলির ওপরে ভিডিও দেওয়ার। আজ তাহলে এ পর্যন্তই, ফিরে আসছি নতুন আরেকটি ভিডিও নিয়ে।